যেমন হচ্ছে দেখতে এসে সবকিছুই ঠিকঠাক পছন্দ হয়েছে। পরবর্তীতে যখন যৌতুকের কথা বলে তখন আ তখন আর হয়নি। এটা পসিবল হয়নি। কারণ আমাদের সে সামর্থ্য নাই। তাদের হচ্ছে দেড় লাখ, দুই লাখ বা এক লাখ টাকা যৌতুক দিয়ে আমাকে বিয়ে দিবে। তো এই কারণেই ভেঙে গেছে, এরকম হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো তুমি?
জি ভাইয়া ভালো আছি। আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ তাআলা খুবই ভালো রাখছে। তো যাই হোক, আহ, তোমার জীবন যেমন কিভাবে চলছে একটু বলো ক্যামেরাতে।
জীবনযাপন চলতেছে কোনরকম ভাইয়া। হচ্ছে কারণ বাবা নাই, যে সংসারে বাবা থাকে না, আ তারাই আসলে জানে যে না থাকার কি কষ্ট আর হচ্ছে স্বভাবে আ মানে সংসারে কিরকম অ অভাব অনটন পড়ে। তো এক কথায় বুঝে না যে চলতেছে।
আচ্ছা, আ, আহ, যাই হোক, আহ, তোমার সংসারটা তো তোমার আম্মুর উপর চলে না?
জি, আম্মু দেন হচ্ছে আমি এখন আমি যথেষ্ট বড় হয়েছি। আমি টিউশনি করি। দেন হচ্ছে আমার নানা, আ আমার দাদু আছে সবাই। তারা একটু হেল্প করে। এভাবেই চলে আরকি কোনরকম।
ও যাই হোক, আহ, তোমার আম্মু কি করেন, মানে কিভাবে সংসারটা চলে, আর্ন হয় কোথা থেকে?
আম্মু বা জি, আম্মু হচ্ছে তেমন কিছু করে না। বাসায় থাকে। আমার বাবা মারা গেছে প্রায় চার বছর। আম্মু আ আপাতত কিছুই করে না। আর ওই তিন চার বছর থেকে আমার দাদু, নানু দেন হচ্ছে আমি কিছু করি। এই যে টিউশনি হ্যাঁ, করে জি, জি, এভাবেই চলে এখন।
ও টিউশনি করে, দু চারটা বাচ্চা পড়াশোনা করে, আবার তোমার নানুরা হেল্প করে একটু।
বর্তমানে আম্মু কিছু করে না।
ও যাই হোক, তাহলে তো খুবই কষ্ট করে তোমার দিন যাচ্ছে।
হ্যাঁ, চলতেছে কোনরকম।
এখন আহ, তুমি কি চাচ্ছ যে কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশে কোনো ভাই ভিডিও দেখে তোমার একটা সেলাই মেশিন দান করলো বা একটা চাকরির জন্য হেল্প করলো, এটা চাচ্ছ না শুধু বিয়ে শাদী করে তোমার আম্মুর বোঝাটা হালকা করতে চাচ্ছ, কোনটা?
জি, এরকমই। কারণ হচ্ছে আমি যথেষ্ট বড় হইছি। আমার বিয়ের বয়স অন্ত হয়েছে। তো সেক্ষেত্রে আমি চাইবো দেন আমার মা, পরিবার সবাই চায় যে আমার বিয়ে হোক, আমি সংসার করি আর ভালো থাকি এটাই।
আচ্ছা, তোমার কি এরকম জীবনে ঘটনা হয়েছে তোমাকে দেখতে আসছে, বিয়ে শাদী হয়ে যাবে প্রায়, এই মুহূর্তে ভেঙে গেছে বা কোনো কষ্টর আহ, বিদারক ঘ- ঘটনা ঘটছে, এরকম হচ্ছে?
জি হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে।
যেমন?
যেমন হচ্ছে দেখতে এসে সবকিছুই ঠিকঠাক পছন্দ হয়েছে। পরবর্তীতে যখন যৌতুকের কথা বলে তখন আ তখন আর হয়নি। এটা পসিবল হয়নি। কারণ আমাদের সে সামর্থ্য নাই। তাদের হচ্ছে দেড় লাখ, দুই লাখ বা এক লাখ টাকা যৌতুক দিয়ে আমাকে বিয়ে দিবে। তো এই কারণেই ভেঙে গেছে, এরকম হয়েছে।
ও, তাহলে তো খুবই কষ্ট, আর সে কষ্ট আর কিছু হয়ে থাকে না।
জি।
তো যাই হোক, আহ, তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
যৌথ ফ্যামিলিই ভালো লাগে।
এমনটা কেন? এখন তো মানুষ শুধু স্বামীকে চায়, আর কাউকে ভালো লাগে না।
এখন এ সেক্ষেত্রে বলব যদি হচ্ছে আমি মনে করি স্বামীর ভালোবাসাটাই সবচেয়ে বড় কিছু। সে যদি আমাকে এখন যৌথ ফ্যামিলির সঙ্গে রাখে রাখবে, নয়তোবা নিজের কাছে রাখলে নিজের কাছে রাখতে পারে, আমার কোনো সমস্যা নেই। কারণ আ হচ্ছে যার, যার ফ্যামিলি তার, তার কাছে বুঝুন না। অনেকের কাছে ফ্যামিলি প্রিয়, অনেকের কাছে একা থাকা ভালো লাগে। তো আমার কোনো আপত্তি নাই এক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো যাই হোক, আহ, তোমার ভালো এক মেয়ের সাথে বিয়ে হলো, সে প্রবাসে থাকে। যাক, আহ, তোমাকে যদি আহ, প্রশ্ন করে যে তুমি কোথায় ঘুরতে যাবে, তো বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে কোন জেলাটা ভালো লাগে, কোথায় ঘুরতে আসবা স্বামীকে নিয়ে?
আ সেভাবে কোনো কিছু প্ল্যান করা হয়নি। আ তবে বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় ইচ্ছে আছে, তবে কোনো সামর্থ্য নেই। সেক্ষেত্রে উনি যদি খুশি মনে কোথাও নিয়ে যেতে চায়, সেখানেই যাব। আমার নিজস্ব কোনো চাওয়া পাওয়া নেই।
আহ, আচ্ছা, ওকে। সুপ্রিয় দর্শক, আহ, বিন্দু শুনতে পারলেন, মেয়েটা খুবই অসহায় কিন্তু কিউট একটা মেয়ে, যেমন এক কথা গোবরে পদ্ম ফুল।